বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল ওয়া ইউকুল তুম ইয়া মুছালান নাসবিরা আলাতা আমিও ওয়াহিদিন ফাদ উলানা রাব্বাকা ইউখরিজলানা মিম্মা তুমবিতুল আদমিম বাকলিহা ওয়া কিচ্ছাইহা ওয়া ফুমিহা ওয়া আদাচিহা ওয়া বাসালিহা কালা আতাস্তাবদিলুনাল্লাই হুয়া আদনাবিল্লাই হুয়া খাইরুন ইহবিতু মিসরান ফাইনা লাকুম্মা ছালতুম ওয়া দুরিবাত আলাইহিমুলিল্লাতু ওয়ালমাসকানাতু ওয়াবাউ বিগাদাবিম মিনাল্লাহি জালিকা বিয়ান্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়িনা বিগাইরিল হাক্কি আলিকা বিমা আশাউ ওয়া কানু ইয়াতাদুন। আর যখন তোমরা বলেছিলে, হে মূসা, একই রকম খাদ্যে কখনো আমরা সবর করব না, সুতরাং তুমি স্বীয় রবের নিকট আমাদের জন্য প্রার্থনা কর, তিনি যেন ভূমিজাত দ্রব্য, শাকসবজি, কাকুট, গম, মসুর, পেঁয়াজ উৎপাদন করেন। মূসা বললেন, তোমরা কি উত্তম বস্তুকে নিকৃষ্টতর বস্তুর সাথে বদল করতে চাও? তবে কোন নগরে অবতরণ কর, তোমরা যা চাও তা তথায় আছে। আর তাদের উপর লাঞ্ছনা ও দারিদ্রতা আপতিত হল এবং তারা আল্লাহর ক্রোধের পাত্র হল, এজন্য যে তারা আল্লাহর আয়াতকে অমান্য করত এবং নবীগণকে প্রেরিত পুরুষদের অন্যায়ভাবে হত্যা করত, কেননা অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করার জন্য তাদের এই পরিণতি হয়েছিল। ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাইনা হাদু ওয়ান নাসারা ওয়াসসাবিনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালাহুম ইয়াহজানুন। নিশ্চয় যারা ঈমানদার এবং যারা ইয়াহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক, এদের যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের জন্য রবের কাছে পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিত হবে না। ওয়া ইয়াখানা মিছা কাকুম ওয়া রাফা না ফাওকাকুমুত্তুরা খুজুমা তাইনা কুম বিকুয়াতিও ওয়ায় কুরুমা ফিহিলা আল্লাকুম তাত্তাকুন। স্মরণ কর, যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম ও তুরকে তোমাদের উপর উঠিয়ে বলেছিলাম, আমি যা গ্রন্থ দিলাম দৃঢ়তার সাথে গ্রহণ কর এবং এতে যা আছে তা স্মরণ রাখ, যাতে তোমরা ভয় করে চলতে পার। সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি জালিকা ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। তারপরেও তোমরা মুখ ফিরালে, সুতরাং তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা ক্ষতিগ্রস্ত হতে। ওয়ালাকাদ আলিম তুমুল্লাইনা তাদাউ মিনকুম ফিচ্ছাপ্তি ফাকুলুনা লাহুম কুনু কিরাদাতান খাছিন। তোমাদের মধ্যে যারা বিশ্রামের দিন শনিবারে সীমা লঙ্ঘন করেছিল, তাদের তোমরা নিশ্চিত জানো, আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানর হয়ে যাও। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।